আমরা অধিত চৌধুরী হারি ভুল করেছি ভালো হইলো মুর্শিদাবাদের চিত্র পাল্টি যাবে মুর্শিদাবাদ এটার নাম মুর্শিদাবাদ মমতা বেনার্জী সিট দু চারটি বেদে বল এসব শূন্য হয়ে যাবে অবশ্যই এটা অন্যায় করলেন আপনার দেখছি রিপোর্টার পেজ বর্তমানে আমরা অবস্থান করছিস হুমায়ুন সাহেবে তার বাজারে তার বাড়ির পাশে সেই বাজারে আমরা আছি এবং এখানকার স্থানীয়দের সঙ্গে জানব তার অনুগামীদের সঙ্গে জানবো তারা কতটা আহত হয়েছে তাকে আজকে সাসপেন্ড কর আজকে হুমায়ুন কবির সাহেবকে বহরমপুরে ডেকে অনেকে জানাচ্ছেন যে তাকে অপমান করে সাসপেন্ড করা হয়েছে সে বিষয়টা কীভাবে দেখছেন মমতা সরকার পড়ে যাবে এক নম্বর কথা দু নম্বর কথা মুসলিমদের ভোটলে মমতা যেভাবে মানে মমতা পরাজিত হবে হ্যাঁ পরাজিত নিশ্চয় এখানে যে রবি চৌধুরী যে এম এল এ আছে এম এল এর পরিস্থিতি কি হবে সেটা এম এল বুঝতে পারবি দু হাজার ছাব্বিশে ভোটটা রবি চৌধুরী সাইজ করবো রবি চৌধুরী চিত্র পাল্টে যাবে মুর্শিদাবাদ এটার নাম বাংলা মুর্শিদাবাদ থেকে শুরু হবে বলছেন তো হ্যাঁ বাংলায় শেষ হবে যে যেহেতু দখল করে তারপরে সে ধুয়ে পুচিয়ে চলে যায় আন্দোলনের ওপরে সব কিছু হয় আর আমরা আন্দোলন করতে গেছি আমাদেরকে বলছি তোমরা দিল্লি যেয়ে আন্দোলন করো বা কেন সে যখন সরকার আসেনি আন্দোলন করেনে নে মশার ডাঙি পাকা রাস্তায় শুয়েছিল তা কি করেছিল অনুসরণ করেছিল কদিন খাইনি না রাত্রি খাইতো দিনে বেলায় বসে থাকতো নাকি এটা আট হাজার কোটি টাকা লাগবে কে দিবে মমতা সব গাড়ি দ্রপ দিয়ে বালির টাকা দিয়ে তুলে দিচ্ছি মুসলিমদের টাকা তো দিচ্ছি সিংহের টাকা গুণা আজকে মুর্শিদাবাদ জেলায় এই হুমায়ুন কবিকে সাসপেন্ড করা হয়েছে মুর্শিদাবাদ জেলাতে মমতা ব্যানার্জি আর সিট দু চারটি পেতে পারে সব শূন্য হয়ে যাবে হুমায়ুন কবি সিংহ ও আর কোনো সিকিউরিটি লাগে না

আমার ভালো হইলো আবার অধীর অন্ধ চৌধুরী আসবি লাইলে সৈন্য থাকবি কুড়ি থেকে জিরো হবে মুর্শিদাবাদে তৃণমূল কুড়ি থেকে জিরো মমতা একটা ছিটো পাবে না এর জন্য আমরা খুবই দুঃখিত এবং উনি যেটা করলেন অবশ্য এটা অন্যায় করলেন কারণ একটা ইস্যুকে কেন্দ্র করে হ্যাঁ তিনি এটা এটা ভুল বললেন বা ভুল করলেন কারণ তিনার একটাই তো দোষ আমরা এখানে উপলব্ধি করতে পারছি বা দেখতে পাচ্ছি যে বাবরি মসজিদ করবো বলেছিল বলে এই জন্য হ্যাঁ তা তিনি এইটাকে ইস্যু করে তাদেরকে সাসপেন্ড করলেন এর জন্য কিন্তু মুসলিমরা নিশ্চয়ই তাদেরকে ভোটের মাধ্যমে জবাব দিবে মুর্শিদাবাদ থেকে টিএমসি তৃণমূল কংগ্রেস সিট পাবে না তেমনই জানাচ্ছেন এবং অনেকে জানাচ্ছেন যে সিঙ্গুর আন্দোলন সেই আন্দোলন কেন্দ্র করে তিনিও কিন্তু আন্দোলন করেই সরকারে এসেছে এমনই জানাচ্ছেন যখনই লকআপ সংশোধনের প্রতিবাদ করে মুসলিম জাতি মুর্শিদাবাদে তখন তাদেরকে বলেছিল দিল্লি গিয়ে আন্দোলন করো কিন্তু সেই ইস্যুকে তুলে ধরে অনেকে বলছে যে তিনিও আন্দোলন করেই সরকার এসেছে